কেউই আসল সত্য জানতে পারে না। এটা কোন ধর্ম সেটা বিষয় না, কারণ পৃথিবীতে চার হাজার এরও বেশি ধর্ম আছে, কারো কাছেই উত্তর নেই।
এটা সত্য না। যদি কোনো হিন্দু বা খ্রিস্টান যেই হোক, তারা যদি আপনার কাছে আসে, তারা যেসব প্রমাণ দেবে, আমি গ্যারান্টি দিচ্ছি আমাদের প্রমাণের সাথে ওগুলো মিলবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি ইসলামকে সত্য বলে বিশ্বাস করি কোরআনের কারণে। এই বইয়ের জন্য আমি যেসব প্রমাণ দেখাতে পারি, অন্য কোনো ধর্ম তাদের বইয়ের জন্য একই জিনিস দেখাতে পারবে না। প্রথমত, এই বইটি চোদ্দশো বছর আগে নাজিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত একটি শব্দও পরিবর্তন হয়নি। এটা নিজেই একটা মিরাকেল, কারণ আল্লাহ কোরআনে বলেছেন তিনি এই বইটি সংরক্ষণ করবেন, অর্থাৎ কেউ এসে এটাকে পরিবর্তন করতে পারবে না। অন্য কোনো ধর্মের এমন কোনো ধর্মগ্রন্থ দেখান যেটা পরিবর্তিত হয়নি। কোরআন ছাড়া আর কোনোটা নেই। দ্বিতীয়ত, এই বইতে অনেক ভবিষ্যৎবাণী আছে। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। তখনকার সময়ে দুইটি সুপার পাওয়ার ছিল, পার্সিয়ান সাম্রাজ্য এবং রোমান সাম্রাজ্য। পার্সিয়ানরা রোমানদের ধ্বংস করেছিল এবং তাদের পরাজিত করেছিল। তখন যারা বেঁচে ছিল তারা বলতো সবকিছু শেষ, পার্সিয়ানরা রোমানদের পুরোপুরি হারিয়ে দিয়েছে। আল্লাহ বলেন পার্সিয়ানরা রোমানদের পরাজিত করেছে, কিন্তু আল্লাহ একটি ভবিষ্যৎবাণী করেন, রোমানরা ফিরে আসবে এবং তিন থেকে নয় বছরের মধ্যে পার্সিয়ানদের পরাজিত করবে। আর কি?